হ্যালো গাইস, সবাই কেতা খবর, ভালো আছো নি? আজকে আমরা আইছি আরেকটা ভিডিও লইয়া। আজকে লাক রয়্যাল একটা ইভেন্ট চলে আসছে, যে যেটা মিষ্টি শপ নামে আমরা সবাই চিনি। তো আমরা এখন আইডিটা টপ আপ মারছি একটুই আগে, মানে আটত্রিশশো তিয়াত্তর ডায়মন্ড টপ আপ মেরে আসছি। এখন এই লাকি রয়্যালের সব ইভেন্ট বের করে নিব। চলো দেখা যাক কত স্পিন বাজে। প্রথমে seventy five percent, seventy five percent কী কিনা যায়, মাস্কটা কিনে নিব। এই কালো মাস্কটা অনেক ভালো লাগছে, তো মাস্কটা কিনে নিলাম। আবার দিতে হবে বুঝছি, ঠিক আছে, ওকে ফ্রি। আবার স্পিন করবো। মোটটা তো ভালো লাগে নাই, দেখা যাক দেখা যাক কত, সত্তর পার্সেন্ট। প্রথমে পঁচাত্তর, এখন সত্তর। সত্তর পার্সেন্টে কী নেওয়া যায়, কী নেওয়া যায়। রিফ্রেশ করে নিলাম, এই বান্ডিলটা নিয়ে নিব। এখন এই বান্ডিলটা নিয়ে নিলাম। ও মাই গড, ওপেন করে দিব বান্ডিলটা। এই বান্ডিলটা নিয়ে নিলাম গাইস। এই বান্ডিলটা আমার আগে থেকে ছিল না, এই বান্ডিলটা আমার টপটা অনেক ভালো লাগে বুঝছেন। তারপর আবার একটা স্পিন করতে হবে, তা রিফ্রেশ মারলাম, ভালো কিছু দে, দেখি কত ডায়মন্ড দে। আশি পার্সেন্ট ডিসকাউন্টে পড়ে গেছে। গ্লু তো নিতে হবে অবশ্যই, মাস্ট বি গ্লু নিবো। এই গ্লুটা অনেক ভালো একটা গ্লু, সেরা একটা গ্লু আমার কাছে। তো এখন ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। আশা করি এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের খুবই খারাপ লাগবে। কিতা করবো আর কিতা কিছু করার নাই আসলে, দেখাইতে হয় পুরাটা, তাও যতক্ষণ পারবো শর্ট করার চিন্তা করবো আর কি। দেখা যাক কিতা লইতাম, কিচ্ছু তো নাই, কিতা লইতে পারি দেখি। নাম চেঞ্জ কার্ডগুলো লইলে একটা ছাপ্পান্ন ডায়মন্ড পাইছি, লইয়া লাইছি। আচ্ছা ঠিক আছে, এখন দেখি আবার কত ডায়মন্ড হচ্ছে। ও নিরানব্বই ডায়মন্ড হচ্ছে, বাট ইনো কিছু নাই। রিফ্রেশ মারি দিই, মারিয়া ও বান্ডেলটা লইলে মো যে লাস্টের দুই নাম্বারটা, এইটা পাইতাম না, এটা আমিও জানি, তা দিত নাই টোকেন। দেখা যাক, বান্ডেলটা নিয়ে নিলাম। ও মার্কস নিছি, ঠিক আছে। তো সবাই যারা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু কষ্ট করে লাইক শেয়ার ফলো করে পাশে থাকো, ঠিক আছে। ডাইনামিক ডুও নিয়ে নিচ্ছি, কী করবো এখন পঞ্চাশ পার্সেন্ট বাঁচবে, এটা স্বাভাবিক, কারণ দিবে না। রিফ্রেশ মেরে দেখি, এই গ্লুটা ভালো লাগছে, এই গ্লুটা নিয়ে নিবো। দুইশো নিরানব্বই ডায়মন্ড মাত্র গ্লু, তিন হাজার চল্লিশ ডায়মন্ড আছে, ঠিক আছে। মাত্র এখন দেখতে পাচ্ছ সাতাশশো একচল্লিশ ডায়মন্ড আছে, বুঝছো। এখন দেখি কত ডায়মন্ড লাগে আর কি পাই না, এই জায়গায় কিছু নাই, রিফ্রেশ মারতে হবে আর কি, কিছু করার নাই। ও টপে একটা বান্ডেল চলে আসছে, ওই বান্ডেলটা আমার কাছে নাই আগে থেকে, আগে থেকে ছিল না, এখন নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন আমাদের কাছে রয়েছে সাতাশশো তেইশ ডায়মন্ড। এই সাতাশশো তেইশ ডায়মন্ডের ভিতরে কি আমরা ইউএমপির নতুন স্কিনটা পেয়ে যাবো? তো তোমরা কি বলো? সিলেক্টিভ মারতাম, শুদ্ধ মারতাম, আমার মুখে যেটা ওটা মারি দিলাম আর কি। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে লিও, তো সমস্যা নাই। ফার্স্ট প্রথমে নাইনটি ডায়মন্ডের স্পিন মেবি না, এটা সবসময় নব্বই ডায়মন্ডের যাইব, এটা আমিও বুঝলাম। ওকে, ইনোর মাঝে আমার যা হয়েছে গেরিনা আমার দিছে না, বুঝছেন। তারপরে ডিস্টার্ব দিলাই মানুষের। এখন নুরা দুরা স্পিন করতে থাকবো, আপনারা দেখেন কত, দেখুন কত ডায়মন্ড যায় আমার। আজকে লাগতেছে ফুল ডায়মন্ড চলে যাবে, তো সমস্যা নেই, যাক। কিন্তু ইউএমপি স্কিন আজকে নিয়েই ছাড়বো, ডায়মন্ড গেলে ডায়মন্ড আসবে, পেরা নাই। আজকে নিতে হইব, যে চালাই আমার ইউএমপি নিতে হইব। আমি ইউএমপি কিং এর মাঝে নিজেই গর্বে গর্ব গর্বিত।
আহ একটু তাড়াতাড়ি ভাই, দিয়ে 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 দিত না, এটা জানি, এটা জানি দিত না, সেটা এটা করবো। আবার দশ মিনিট আবার মারতাম না, না এখন যাই গিয়ে দেখি এত লাখ টিক্স কাটাইছে কিন্তু দিছে না আমারে। শেষমেশ মনে হয় আমার টোকেন দিয়ে নেওয়া লাগবো। মাত্র পাঁচটা টোকেন দিছে নব্বই ডায়মন্ড, এটা কোনো কথা? ছি, রিনার বাচ্চাটা কিছু খোয়ার নাই পাই আসলে। রিনার নামে মামলা করলেও ঠিক হইতো না। মারতেও আছি মারতেও আছি, দেখি কিতা হয় যায়, কপাল আছে যদি বাজে, যে কোনো একটা বাজুক, যে কোনো একটা তো মনে হয় দিত নাই, লাগে তো যায় একটাও নিতে হইব আমার, যা পঞ্চাশ পঞ্চাশ ঘেরি না, তাহলে কুত্তার বাচ্চা ঘেরি না দিত না। আমি বুঝলাম আজকে আজকে আমার লোকে দুশ্মনী লাগাই দিছে, এছাড়া কিছু করতে পারতো না। দেবে দে দিলাবে। আর কত ডায়মন্ড বে, সাতশো তেতাল্লিশ ডায়মন্ড আইছে, ছয়শো তিপ্পান্ন দিত নাই বন্ধুরা। আমার কাছে টোকেন কয়টা আছে? দুইশো এগারোটা। দেখি আর কয়টা।